Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে সকাল সকাল দেখো আমার শ্বশুরমশাই মালপোয়া পিঠে দিয়ে গেছে, এগুলোই খেয়ে আবার ওই ঘরে যাব। ওই ঘরে একটু কিছু কাজকর্ম আছে, ওটা সেরে নিতে হবে।
যে বন্ধুরা, সকাল সকাল চলে এলাম এই ঘর গোছাতে। এই যে ঘরটার বিছানাপত্র সবই গুছিয়ে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব করব বন্ধুরা, বাজার থেকে কিনেছিলাম। সকালবেলা ওই ঘরের সব কাজকর্ম করে এই ঘরটা গুছাতে আসি, মুছে টুছে দিয়ে আবার চলে যাই। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা চটি কিনেছিলাম, অজন্তা চটি। ওই যে যে চটির উপরে ডিম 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 থাকে, পায়ে মাসাজ হয়, ওই চটিটা কে যেন আমার সিঁড়ির ওখান থেকে চুরি করে নিয়ে গেছে না কুকুরে নিয়ে গেছে, নাকি আমার ছোটো মেয়ে কারোর বাড়ি হাঁটতে হাঁটতে গিয়ে ফেলে রেখেছে, আমি সেটা বুঝতে পারছি না। তার জন্য কালকে বাজারে গিয়ে ওর পাপা আমাকে আর একটা চটি কিনে দিয়েছে, দেখাচ্ছি। কারণ আমার পায়ে দিয়ে মানে পাটা ধুতে হয়, তার জন্য চটি নেই। তাছাড়া অনেক জুতো আছে, এমনি চটি আছে, কিন্তু পা ধোয়ার জন্য নেই। দেখো, দেখাচ্ছি এই যে বাক্স পড়ে গেল, বাক্স জুতো, এই যে চটিটা কিনেছি। আর একটা জিনিসও তোমাদেরকে দেখাবো। চটিটা কেমন হয়েছে বলো? নতুন চটি পায়ে দেখো এটা। আর একটা জিনিস দেখাচ্ছি, আর একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে শীতের জন্য কিনেছি। এটা বাড়িতে পরার জন্য কিনেছি আমি, কারণ প্রচণ্ড শীত লাগে। তাই আমি ওর পাপাকে বলেছি যে আমাকে মাথায় টুপি সিস্টেম আর পকেটে হাত দিয়ে যে সোয়েটারগুলো হয় ওগুলো আমাকে কিনে দাও। ওর জন্য আমি এগুলো কিনেছি, কারণ আমার প্রচণ্ড শীত লাগে। আমি শীত একদমই সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি কিন্তু শীত সহ্য করতে পারি না। অ্যাকচুয়ালি শীত কি গরম কি কোনোটাই, বেশি গরম হলেও সহ্য হয় না, গা গুলায় মাথা ঘুরে আমার অনেক সমস্যা। যাই হোক, চলো এটা পরে নিচ্ছি আর চটিটা পরি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কেমন লাগছে। এই দেখো, শুধু শীত লাগে যার কারণে এটা কেনা আমার। দেখো পেছনটা, আর এই যে পকেটে হাত দিয়ে থাকবো আর এই টুপিটা মাথায় দিয়ে থাকবো, তাহলে একবারই হয়ে গেল, তাহলে চাদর গায়ে দেওয়া লাগবে না, একবারই হয়ে যাবে। এখন করে থাকবো, যার কারণে কিনেছি। আর এই যে আমার চটি, এটাও পায়ে দিয়ে দিই।
দেখো পায়ের তো বিচ্ছিরি চেহারা, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। চটিটা আমার খুবই পছন্দ হয়েছে। এই দেখো কি কোম্পানি সেটাও দেখিয়ে দিচ্ছি, অশোকা কোম্পানি।
চলো এবার কি কি খাবার কিনে নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাই। বন্ধুরা কী কী খাবার নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। মানে অবাক করা গজা, এই দেখো পাপা কিনেছে, মোবাইলের স্ক্রিনেও ধরবে না এত বড় গজা, ঠিক আছে? এই গজাটা কিনেছি। আর কিনেছি কিছু বাদাম, এই যে বিটনুন আছে সঙ্গে। আর কিনেছি কিছু মালপোয়া। দেখো তোমাদেরকে তো দেখালামই ঘরে মালপোয়া রয়েছে, আর এগুলো হচ্ছে বাজার থেকে কেনা মালপোয়া। চলো দেখতে থাকো।
মামা মামা ঠাকুর আনতে আরো লোক রয়েছে সামনে, আর এই যে আমি আর বনু, আর এইদিকে আরো লোকজন রয়েছে, তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে এরা সবাই যাচ্ছে। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি, এখন গাড়ির থেকে নেমে নিচ্ছি আমি আর বনু। আর এই দেখো ঢুকতেই কত ঠাকুর বানানো রয়েছে গেটের সামনেই, সব ঠাকুর বানিয়ে শোকাতে দিয়েছে। আর এই দেখো আমি আর বনু নেমে পড়েছি, এখনই ভেতরে ঢুকবো। এই দেখো এই সাইড দিয়ে আরো কতগুলো ঠাকুর। এই যে আমি আর বনু এখন ঢুকে পড়ছি। এই দেখো কতগুলো মুন্ডুর মালা কালী মায়ের। তো
এই যে ঠাকুর সব সাজাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, রেডি করছে। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে ঠাকুর নেওয়ার জন্য, ঠাকুরই কমপ্লিট হয়নি এখনো। আর একটা ঠাকুর আসছে ব্যঞ্জন নিয়ে, চলো এটা দেখাই তোমাদেরকে।
আমি বাজাতে পারবো না, যা বাজা। দান তুলে দাও।
এই যে বন্ধুরা, বাড়ির গলিতে ঢুকে পড়েছি ঠাকুর নিয়ে। ঠাকুর আনতে আনতে সন্ধ্যায় লেগে গেল। আবার একটু পরে প্রোগ্রামে যেতে হবে মেয়েকে নিয়ে। ওই বাড়িতে একটু ঢুকবো, দেখা করে তারপর আবার মেয়েকে নিয়ে প্রোগ্রামে যাব। এই যে বন্ধুরা চলে এসেছি, আর ঠাকুরটাও সেটিং করা হয়ে গেছে, মাকে বসিয়ে দিয়েছে ওখানে। একটু পরে পুজো শুরু হয়ে যাবে, চলো দেখি।
তো হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কেননা একটু পরে আমরা যাব আমার একটা প্রোগ্রামে। রেডি করিয়ে দিচ্ছে। তো ওখানে হচ্ছে আমার একটা নাচের প্রোগ্রাম আছে, ওখানে গিয়ে নাচ করব পৌষ কালী পুজোর জন্য। এই দেখো আমার মামা আমাকে রেডি করিয়ে দিচ্ছে এদিক দিয়ে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো এবং আমাদের সাথে থেকো।
আনন্দ অনুষ্ঠানে প্রত্যেকেই সামিল হতে পারে। হ্যাঁ, এই ছোট বাচ্চারা আমাদের এইমাত্র কিন্তু কম্পিটিশন আবৃত্তি শেষ হলো। তো যদি আর কেউ কবিতা বলতে চাও তাহলে মঞ্চে অবশ্যই আসতে পারো। আগেই বলেছি ছেলেবেলাটা হোক আমাদের ছেলেবেলার মতোই, ছেলেবেলা যে ছোট্টখাট্ট ভুল ত্রুটি, আনন্দ, হাসি খুশি, এই সব নিয়েই ছেলেবেলা কেটে যায়। তাহলে আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দেবো আজকের নৃত্যানুষ্ঠান। নৃত্যানুষ্ঠানে যে কম্পিটিশন রয়েছে সেই কম্পিটিশন একবার বলে দিচ্ছি। হ্যালো তৃষা, সত্যি ভীষণ সুন্দর নৃত্যানুষ্ঠান আমাদের সামনে তুলে ধরেছে। আর যারা যারা রয়েছে এখনো তারা নাচ করবে আমাদের এখানে অবশ্যই, কিন্তু কম্পিটিশন হয়তো এই পর্যন্ত শেষ হলো, কিন্তু তারপরেও আমাদের নৃত্যানুষ্ঠানে অনুষ্ঠান রয়েছে এবং নৃত্য অনুষ্ঠানে যারা যারা অংশ
এই যে বন্ধুরা এখন স্টেজে নাচ করছে তিশা, মেয়েটা খুবই ভালো নাচ করে, তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, নাচ কমপ্লিট হয়ে গেছে, তাই স্টেজে সবাই উঠে এখন ছবি নিচ্ছে। এখনই পুরস্কার বিতরণের পালা শুরু হবে, দেখতে থাকো তোমরা আমাদের সঙ্গে।
আচ্ছা, এই পুচকুটার হাতেরটা কোথায়? পুচকুর হাতে দাও। হ্যাঁ, তুমি পড়ে নিয়ে যাও সুন্দর করে। বাহ, খুব সুন্দর কবিতা বলেছো, খুব সুন্দর। আমি খুব খুশি হয়েছি তোমার কবিতা শুনে। সবাই খুব হাততালি দিয়েছে, ওর জন্য আরেকবার হাততালি হয়ে যাক। ওদের ছোট্ট একটা মাম্মাম, কি মিষ্টি। Thank you. আচ্ছা, তাহলে সকলকে বলবো এবার নিচে চলে আসতে, সকলকে বলবো নিচে চলে আসতে। আর মঞ্চে এবার ডেকে নেব পরবর্তী।
এই যে বন্ধুরা, এখন প্রিয়াংশী একটা নাচ করছে, খুব সুন্দর নাচটা। আর এরপরে একটা আবৃত্তি করবে যে অ্যাঙ্কার।
জানি না আজ কার সঙ্গে থাকি, আজ জুটেছে কাল কি হবে কালের ঘাড়ে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি, তবু আগুন বেনি মাধব আগুন ঝরে কই, কেমন হবে আমি যদি নষ্ট মেয়ে হই। নমস্কার।
সকলে হাততালিতে উৎসাহিত করবে। খুব সুন্দর নেচেছে, আবৃত্তি করেছে।
হাততালিতে উৎসাহিত করবে। হাততালি করবে যেন আরো বড় হয়, আরো এগিয়ে যায়। এবার শান্ত।
তো হ্যালো বন্ধুরা, আমি নাচ করে চলে এসেছি। তো নাচ করে এই দেখো আমি ট্রফিটা পেয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমার আগের ট্রফিগুলো দেখিয়ে দিই। তো ওই যে আমার আগের ট্রফিগুলো, দাঁড়াও, এই দেখো, এগুলো হচ্ছে আমার আগের ট্রফি। আর এই যে মেডেল, এই যে একটা মেডেল, আর এই যে এই যে একটা মেডেল। তো এই যে মোটা এই যে এটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ডান্স একাডেমি, এই যে যে কাপটা, যেটা আমাদের নাচের ক্লাসের মানে গ্রুপ থেকে দিয়েছিল, সবাইকেই দিয়েছে, এই যে আমাকেও দিয়েছে। দেখো কি দারুণ না? এটাও ধরতে গেলে আমার ট্রফির মধ্যেই পড়ে। তো এই দেখো, এই যে এইদিকে আমার রয়েছে ট্রফি, মেডেল টেডেল সবকিছু রয়েছে। তো এই যে ধরতে গেলে মোট এখন আমার চারটে ট্রফি, দেখতে পাচ্ছ তো? দেখো কত সুন্দর।
তো এই যে বন্ধুরা তিনটে মেডেল, কিন্তু আমার বনু একটা ছিঁড়ে কোথায় ফেলে দিয়েছে আমি জানি না। আর এই যে এখন রয়েছে এই দুটো মেডেল। তো বন্ধুরা আমার এই যে যে ট্রফিগুলো, এগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, ফিরেছি পরবর্তী ভিডিও নিয়ে। Good night.